স্টাইলে। তো সবকিছু মিলিয়ে এই সতেরো দিন বয়সী সরকার কিন্তু অনেকে বলছেন টু আর্লি, কিন্তু সতেরো দিনে যেসব পদক্ষেপ নেওয়া দরকার ছিল তাদেরই কাজের সুবিধার্থে তারা আসলে সেই জাতীয় কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি, যার ফলে আমরা চিন্তিত। আজকে আমার অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট সাংবাদিক, সম্পাদক, সাবেক বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং জ্বালানি উপদেষ্টা ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক। আসসালামু আলাইকুম। আপনার সাথে দর্শক শ্রোতাদেরও সালাম জানাচ্ছি।
তো মাহমুদ ভাই, কিং কর্তব্য বিমূঢ় ডক্টর ইউনূসের যে বক্তব্য, মানে উনি আসলে কোত্থেকে কি বলতেছেন আমি ক্লিয়ার না, আমরা আসছি ওনার বক্তব্যের প্রসঙ্গে। তার আগে আমরা যেতে চাই আনসার বিদ্রোহের জায়গাটায়, এবং আপনি জানেন যে প্রায় বেশ কয়েক হাজার আনসার সদস্য আজকে সচিবালয় ঘেরাও করেছিল এবং একজন আমাকে যেটি বলল যে প্রত্যেকটি আনসার সদস্য হচ্ছে একেবারে নতুন ইউনিফর্ম পরা, টুকটকে ইউনিফর্ম, প্রত্যেকের হাতে দামি মোবাইল, এবং আপনি জানেন যে হাসিনা মাঝখানে বিজিবিকে দিয়ে আনসারকে প্রশিক্ষণ দিয়েছে কিভাবে গুলি করতে হবে, কিভাবে কি করতে হবে, এবং আনসারকে অনেক মানে শক্তিশালী করা হয়েছে। তো আনসারের যিনি ডিজি ছিলেন এই দুই সপ্তাহ আগ পর্যন্ত, এই ভদ্রলোকের একটা বক্তব্য শুনি, তিনি আমাদেরকে ছাত্রদের আন্দোলন নিয়ে তিনি কি বলেছিলেন।
ভিতরে আসতে শুরু করেছে এবং আজকে আপনারা দেখেছেন এখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছে তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত। এখন যেহেতু এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনোভাবেই আমাদের এই ছাত্ররা জড়িত না।
আমাদের বুঝতে পারছেন যে টোটাল পলিটিক্যাল স্টেটমেন্ট, বিএনপি জামাতকে দোষারোপ করার চেষ্টা হয়েছে, যেটি হাসিনা করতো সবসময়। তো এই আমিনুল হক হচ্ছে এনামুল হক শামীম, ছাত্রলীগের সাবেক নেতা এবং পরবর্তীতে বোধহয় উপমন্ত্রী হয়েছিলেন পানি সম্পদ পানি সম্পদের উপমন্ত্রী, তার ভাই এরকম একটা বক্তব্যের পরে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাও সরানো হয়েছে সরকার দায়িত্ব নেওয়ার প্রায় সপ্তাহখানেক পরে, এবং তাকে বদলি করা হয়েছে স্টাফ কলেজে।
পানি সম্পদের বোধ হয়।
এই জাতীয় বক্তব্যের জন্য কিন্তু তাকে মানে স্টেপ ডাউন করা দরকার ছিল, তাকে একটা পানিশমেন্ট দরকার ছিল, ওএসডি দরকার ছিল। তো এই যে আনসার বিদ্রোহের জায়গাটা আপনি কিভাবে দেখেন, আপনি কি মনে করেন?
আমি এই আনসার বিদ্রোহটাকে সরকারকে বিব্রত করা এবং এক ধরনের সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের প্রচেষ্টা হিসেবেই দেখি, এবং এটার পেছনে কলকাঠি নাড়ছে নিশ্চিতভাবে ভারত। ভারত এই জন্য বলছি আমি যে এই সরকার ভারতের স্বার্থের অনুকূলে থাকবে না। যদিও প্রফেসর ইউনূস ইতিমধ্যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা বলেছেন। কেন কথা বলেছেন আমি বুঝতে পারিনি, এই প্রসঙ্গে আমরা হয়তো পরে আসবো।
যে তিনি কেন শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা বলার প্রয়োজনীয়তা বোধ করলেন এবং এই কথা বলার মাধ্যমে তিনি ভারতকে বা বিশ্বকে কি মেসেজ দিতে চেলেন সেটা তিনি ভালো জানেন বা তার সরকার ভালো জানে। তবে আজকের যে আনসার বিদ্রোহ, এটা হচ্ছে ভারতের বা পতিত ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার প্ল্যান বি, প্ল্যান সি এভাবে যদি আমরা দেখি, যেমন ইমিডিয়েটলি সরকার পতনের পরে প্ল্যান বি যেটা ছিল তাদের, সেটা হলো পনেরোই আগস্ট ঘিরে একটা আন্দোলনের পরিস্থিতি তৈরি করা। সেটা তারা করতে চেয়েছিল, কিন্তু সেই প্রচেষ্টা তাদের ব্যর্থ হয়েছে, কারণ জনগণের প্রতিরোধের মুখে। এই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ।
মাহমুদ ভাই, একটা বিষয়কে যোগ করি আপনার সাথে। প্রথম তাদের প্রচেষ্টা ছিল খুব সম্ভবত সেনা বিদ্রোহের, যার জন্য চারজন সেনা অফিসারকে সরানো হয়, জিয়াউল হাসানকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, সেনা বিদ্রোহ তার পিছনে যদি আমি যাই তাহলে বলবো প্রথম প্রচেষ্টা ছিল একটা জুডিশিয়াল কুয়ের, প্রথম প্রচেষ্টা ছিল জুডিশিয়াল কুয়ের।
জুডিশিয়াল জুডিশিয়াল
তো ছাত্ররা সেটা ঠেকিয়েছিল এবং বাধ্য করেছিল ফ্যাসিস্টের যে যারা ফ্যাসিস্ট বানিয়েছে শেখ হাসিনাকে, তাদের মধ্যে বিচারপতিরাও ছিলেন। এ ব্যাপারে আপনি জানেন যে আমার দেশ পত্রিকায় অনলাইনে আমি আমি ধারাবাহিকভাবে লিখছি যে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিলেন এবং তাকে কারা কারা সহযোগিতা করেছিল। তার মধ্যে প্রথমেই কিন্তু আমি বিচার বিভাগের কথা বলেছি। আমার আমার চারটা কিস্তি আমি লিখেছি, আরো তিনটা কিস্তি হবে, সব কিস্তিতে আমি বলবো কারা কারা শেখ হাসিনাকে এই দানব তৈরি করেছে। তো প্রথম প্রচেষ্টা ছিল, আপনি যদি আর্মির প্রসঙ্গ আনেন তাহলে প্রথম প্রচেষ্টা ছিল একটা জুডিশিয়াল কু, ওটা ব্যর্থ হয়েছে। দ্বিতীয় প্রচেষ্টা সম্ভবত ছিল সেনাবাহিনীর মধ্যে, যেটা আপনি বললেন, যার জন্য জিয়াউল হাসান গ্রেফতার হয়েছে এবং বেশ কিছু অফিসারকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিন নম্বর চেষ্টা ছিল পনেরোই আগস্টকে ঘিরে একটা জনগণে জনগণের মধ্যে থেকে একটা প্রতিবাদের চেষ্টা করা, কিন্তু বোঝা গেল যে সেটা কাজ হয়নি। কারণ শেখ হাসিনার দুঃশাসনে আওয়ামী লীগের প্রতি এবং আওয়ামী লীগের যিনি মানে প্রতিষ্ঠাতাদের একজন, প্রতিষ্ঠাতা বলা যাবে না কারণ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা ভাসানী, প্রতিষ্ঠাতাদের একজন শেখ মুজিবুর রহমানের প্রতি জনগণের যে ঘৃণা তৈরি হয়েছে গত ষোলো বছরের শেখ হাসিনার কর্মকাণ্ডে এবং তার পিতার নামের অতি ব্যবহারে যে মানুষের মধ্যে যে ঘৃণা, সেই ঘৃণার কারণে পনেরো তারিখের তাদের প্রচেষ্টা সফল হয়নি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই আনসার বিদ্রোহের চেষ্টা, এবং আজকে যে আনসার বিদ্রোহের চেষ্টা হলো এটাকে আমাদেরকে বিদ্রোহ হিসেবেই দেখতে হবে। কারণ যখন কোনো ডিসিপ্লিন ফোর্স আমরা যাদেরকে বলি, পুলিশ কিংবা আনসার কিংবা সেনাবাহিনী, বা একসময় বিডিআর হত্যাকাণ্ডের কথাও আমরা জানি যে সেটা কিভাবে সংগঠিত হয়েছিল, এটা আমাদের ভুলে যাওয়া উচিত হবে না। কাজে আজকে আনসাররা যে কাজটা করেছে এটা নিশ্চিতভাবেই ডিসিপ্লিন ফোর্সের দিক বিবেচনায় এটা একটা বিদ্রোহ, এবং সেই বিদ্রোহের জন্য তাদের সাজা পাওয়া উচিত। এবং তারা যেভাবে ঢুকে গেছে সচিবালয়ের ভেতরে এবং জিম্মি করেছিল দুজন ছাত্র প্রতিনিধি যারা এখন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে জিম্মি করেছিল। তো সেই সেটা কাজটা যে পুরোপুরি শেখ হাসিনার মানে এক ধরনের প্রত্যাবর্তনের প্রত্যাশা থেকে, তিনি হয়তো প্রত্যাবর্তন করবেন না, তার পক্ষে বাংলাদেশে আসা সম্ভব না, কিন্তু তিনি ভারতে বসে ভারতের সহযোগিতায় ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন, তার আরেকটি অধ্যায় বোধহয় আজকে আমরা পার করলাম। কিন্তু এখানে আমি আরেকটি বিষয় বলতে চাই। আপনি জানেন কোন যে সব সরকারের সময় আমি অপ্রিয় বক্তব্য দেই, যেটা হয়তো শুনতে ক্ষমতাসীনদের ভালো লাগে না। তো এখানে আমি একটা অপ্রিয় সত্য বলবো। এই যে সচিবালয়ে ঢোকার ব্যাপারটা, এটা কিন্তু ছাত্ররাই শুরু করেছে এই সরকার আসার পরে। আপনার মনে আছে এইচএসসি পরীক্ষা বন্ধ করার জন্য ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকে গেছে, সেখানে তারা প্রতিবাদ করেছে এবং শেষ পর্যন্ত সরকার এইচএসসি পরীক্ষা বাতিল করেছে। আমি ব্যক্তিগতভাবে এটা বিরুদ্ধে। কেন কেন বলছি আমি আমি ছেলেদের ভালোর জন্যই বলছি, কারণ এই যে ছাত্র, এদেরকে তো ভবিষ্যতে চাকরি করতে হবে, তাদেরকে বিদেশে যেতে হবে, তাদেরকে পরবর্তীতে ইউনিভার্সিটিতে পড়তে হবে। তো এই যে ইন্টারমিডিয়েটের মার্কশিট, এই মার্কশিট তারা কিভাবে দেবে? বিদেশ থেকে যখন তারা যাবে, তারা ধরুন তারা আমেরিকাতে পড়তে যাবে, তো আমেরিকাতে জানতে চাবে তোমার ম্যাট্রিকের মার্কশিট কি ছিল, তোমার ইন্টারমিডিয়েটের মার্কশিট কি ছিল। তো যখন দেখবে যে ইন্টারমিডিয়েট পরীক্ষাই হয়নি, তখন কিন্তু এই ছেলেরা বুঝবে যে তারা এই ধরনের একটা দাবি করে কত বড় ভুল করেছে তাদের জন্য। এবং সরকারেরও এভাবে পরীক্ষাটা বাতিল করা উচিত হয়নি বলে আমি মনে করি। এখানে সরকার দুর্বলতার পরিচয় দিয়েছে। সরকার যেটা করতে পারত সেটা হলো পরীক্ষাটা পিছিয়ে দিতে পারত, কারণ যে যুক্তি দেওয়া হচ্ছে যে ছেলেরা যেহেতু বিপ্লব পরিচালনা করেছে কাজেই তারা পড়াশোনা করতে পারেনি, অনেক আহত হয়েছে, তাদের এখনো চিকিৎসা চলছে, যুক্তিসঙ্গত কথা। তো সেই যুক্তিসঙ্গত কথাটা মানবার জন্য সবচেয়ে ভালো হতো যদি পরীক্ষাটা এক মাস পিছিয়ে দেওয়া হতো, কিন্তু পরীক্ষা হতো। কাজেই এটা আমি মনে করি সরকার চাপের মধ্যে একটা যে সিদ্ধান্ত নিয়েছে এটা সঠিক হয়নি, মানে রাষ্ট্র পরিচালনার দিক থেকেও সঠিক হয়নি, এবং যে ছেলেরা এখন পরীক্ষা বাতিলের আন্দোলন করলো তাদের ফিউচারের জন্য এটা ভালো হয়নি, এটা তারা পরে বুঝবে। তো আজকের এই আনসাররা কিন্তু ওখান থেকেই সাহসটা পেয়েছে যে আমরা যদি সচিবালয়ে ঢুকে যাই এবং ঘেরাও করি ছাত্রদের মতো, তাহলে হয়তো আমাদের দাবি মেনে নেওয়া হবে। কিন্তু ছাত্ররা যেটা পারে ওই বয়সে, আপনি ডিসিপ্লিন ফোর্সে গিয়ে তো এই কাজটা করতে পারেন না, এই কোনোভাবেই পারেন না। ছাত্রদেরকেও আমি সমর্থন করছি না, তারপরেও ছাত্রদের অনেক নিয়ম কানুন, সরকারি নিয়ম তারা জানে না, কিন্তু এদের তো জানার কথা। কাজে এটা পুরোপুরি সরকারের বিরুদ্ধে একটা বিদ্রোহ হিসেবে আমাদেরকে দেখতে হবে। এবং এখানে আর একটা দুর্বলতা আবার সরকারের তরফ থেকে আমার মনে হলো যে ছাত্রদের আসতে হলো কেন উদ্ধার করার জন্য, এটা আমার কাছে খুব অবাক লাগলো।
রাইট।
কারণ হচ্ছে যখন একটা বিদ্রোহ করলো সেনা, আনসার বিদ্রোহ, পুলিশ কোথায়?
বন্ধু, তুমি আমাকে মদ খাইতে নিয়ে যাবা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিমানবন্দরে ভিআইপি সার্ভিস পাবেন রেমিটেন্স যোদ্ধারা, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন প্রভাষক আসিফ নজরুল। প্রিয় দর্শক শ্রোতা, তিনি ইতিমধ্যে বলেছেন ভিআইপি সার্ভিস পাবেন বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধারা। পৃথিবী থেকে বৈদেশিক কর্মকর্তা যারা বাংলাদেশে আসবেন তারাও ভিআইপি সার্ভিস পাবেন। পৃথিবীর ভিতরে অন্যতম বিমানবন্দর হবে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিমানবন্দর রেমিটেন্স যোদ্ধারা দেশে এলে ভিআইপি সার্ভিস সেবা পাবেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল। তিনি বলেন, ইতিমধ্যে দেশের বিমানবন্দরে সেবার মান উন্নয়ন করা হয়েছে। একজন ভিআইপি একজন ভিআইপি এয়ারপোর্ট যেসব সুবিধা পান লাউঞ্জ ব্যবহার ছাড়া রেমিটেন্স যোদ্ধারা আমরা সবাই এই ভিআইপি লাউঞ্জ ব্যবহার করতে পারবে রেমিটেন্স যোদ্ধারা। প্রিয় দর্শক শ্রোতা, মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুপুরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমসাময়িক বিষয়ে ব্রিফিংকালে একথা বলেন তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান তখন তার লাগেজ নিয়ে একজন সঙ্গে থাকেন, চেক ইন করার সময় একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। প্রাথমিকভাবে আমরা মধ্যপ্রাচ্যের কর্মীদের টার্গেট করছি, ইউরোপীয়দের কর্মীদের পরে করব। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যাওয়া এবং ফেরত আসা একজন কর্মী ভিআইপি ট্রিটমেন্ট পাবেন। লাউঞ্জ ব্যবহার করতে দেওয়ার বিষয়ে আমরা পরে চিন্তা করছি, এটা অনেক পরের কাজ। আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে আমরা যেটা করব, বিমানবন্দরে যাওয়ার পর একজন কর্মীর যে অসহায় অবস্থা তৈরি হয় সেটি দূর করব।